আমার এই ভিডিওতে আজকে থাকছে আসলে প্রবাসীরা সব জায়গায় অসহায়, প্রবাসীদের মতন অসহায় মানুষ এই বাংলার বুকে আর কোথাও নাই। যারা অসহায় ব্যক্তিগত ব্যাপার নিয়ে, মানে টাকা পয়সা আর্থিক নিয়ে, তারা তো অসহায়, তাদেরকে কেউ কোনো কথা আঙ্গুল তুলে বলতে পারে না। আর প্রবাসীদেরকে সবাই আঙ্গুল তুলে কথা বলতে পারে, ফ্যামিলি থেকে প্রতিবেশী, মানে যে আমার রক্তের কোনো ই নাই, সম্পর্ক নাই, ঘনিষ্ঠ কোনো সম্পর্ক নাই, সেও বলে তাকে দাওয়াত খাওয়াইতাম। আস্তাগফিরুল্লাহ। যাক, মানুষকে খাওয়ানো ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা? তো হাই এভরিওয়ান, আজকে প্রবাসীদেরকে নিয়ে একটা কথা বলতেছি, কিছু কথা। প্রবাসীরা আসলে সব জায়গাতে অসহায় থাকে, আর যারা বাংলাদেশে অসহায় আছে, আর্থিক নিয়ে টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, তারা তো অসহায়, কিন্তু তাদের চেয়ে বেশি অসহায় হচ্ছে আমরা যারা প্রবাসী ছিলাম। আমি হয়তো এখন সাবেক প্রবাসী, 17 বছর 5 মাস প্রবাসে থাকার পরে 8 বছর আসলাম ফ্যামিলির দায়িত্বে নিয়ে, তারপরে এখনও ফ্যামিলির থেকে বলা হচ্ছে কিছুই দেয় নাই, কিছুই করে দেয় নাই, ওকে কিছু দেয় নাই, আরেকজনকে কিছু দেয় নাই, মানে কাউকে কিছুই দেয় নাই। 8 বছর শুধু শুধু টাকা কামাই করছে, আর কি করছে আমি নিজেও বলতে পারি না। তো আমি যে টাকা কামাই করছি আমি বা জানতাম না যে এত কিছু দেওয়ার পরে এখনও তাদের মুখ থেকে শোনা লাগবে যে আমাকে কিছুই দেও নাই, বা এগুলো যদি শোনা লাগবে এটা যদি জানতাম তাহলে সত্যি সত্যি বলছি কিচ্ছু দিতাম না। আমার একটা ছোটো মামা, স্বার্থপর মামা আগেই বলছিল যে মামা তোমার বাড়ির খরচ দেওয়ার পরে, মানে যে টাকা খরচ করে তুমি আইছো ওই খরচ তুলে দেওয়ার পরে, চালান তুলে দেওয়ার পরে তুমি আর বাড়িতে 1 টাকা দিও না, টাকা ধরে রাখো, টাকার অনেক দরকার আছে। আসলে আমি মামার কথা শুনি নাই, আমি চিন্তা করছি বাবা মা ছোটো দুই ভাইয়ের, যে আমার বাবা মা পরের কাজ করবে আর আমি টাকা কামাই করে আমি বড় লোক হব বা ভালোভাবে চলবো, এটা আমার পক্ষে সম্ভব হবে না। তা আমি আমার মামার সাথে এক পর্যায়ে অনেক তর্ক বিতর্ক করছি, করার পরে আমি আমার মামার সাথে সম্পর্ক বাদ দিয়ে আমার বাবা মা ফ্যামিলি বা এদের সাথে সম্পর্ক রাখে আমি এদের মুখের দিকে তাকাইয়া ওই দূর প্রবাসে, সৌদি প্রবাসে অনেক কষ্ট করে টাকা কামাই কইরা কেউ যদি আমাকে 10টা টাকা দিত, ওই 10টা রিয়াল দিত বা একটা রিয়াল দিত, 5টা রিয়াল দিত। আমি যখন সৌদি আরবে গেছি তখন কিন্তু সৌদি আরবের অনেক কিছুই বাজার দর সব কিছুই কম ছিল, বাজার কম ছিল। মানে তখনও যদি আমার কফিল বেটি, কফিলের মেয়েরা বা কফিল যেই আমাকে 10টা টাকা দিত কিছু খাওয়ানোর লেগিয়া, ওই টাকাটা আমি 10টা রিয়ালও আমি খাইতাম না, একটা রিয়ালও খাইতাম না। আমি কি করতাম, ব্যাগে লইয়া বাড়ি চলে আইতাম, বাসায় জমাইতাম, জমাই জমাই ওটা ফ্যামিলির জন্য পাঠাইতাম। আর আজকে সেই ফ্যামিলির কাছ থেকে, সেই পরিবারের কাছ থেকে, সেই ভাই বেড়াদারের কাছ থেকে বলা হচ্ছে আমি নাকি তাদেরকে কিচ্ছুই দেই নাই। ওকে ফাইন, গুড কথা বলে দিছে, মানে কি আর কমু এখন এদেরকে, ফ্যামিলির কিছু বলতেও পারি না, কিন্তু সইতেও পারি না, কইতেও পারি না। এমনটা কষ্ট লাগে যখনই তারা বলে যে আমি তাদের জন্য কিছু করি নাই, সব নিজের জন্য কইরে নিছি।
হ্যাঁ, সব নিজের জন্য করে নিছি। আমি ৮ বছর ফ্যামিলির দায়িত্ব পালন করার পরে আমার বাবা আমাকে অনুমতি দিয়ে দিছে যে তুমি অনেক কিছু করছো, অনেক কিছু দিছো, আর তোমার থেকে কিছু চাই না, এবার তুমি তোমার জন্য কিছু করো। তারপরে আমি দেখে নিই যে ২৫ শতক জমিন কিনছি এক জায়গায়, আরেক জায়গায় ২০ শতক, মোটমাট ৪৫ শতক। তারপরে একটা ঘর করছি, নিজের তো কিছু দরকার আছে, নিজের তো একটু মাটি পার নিচে মাটির প্রয়োজন আছে, মাথার উপরে একটু ছাদের প্রয়োজন আছে, তাই আমি নিজের থেকে করে নিছি। এখন এগুলা দেখে মনে করেন যে ফ্যামিলির কিছু কিছু লোক আছে, তারা বলতেছে আমি তাদের জন্য কিছুই করি নাই। তারা একটাবার বলে না যে আমি তাদের জন্য যা করছি। তারা আসলেই কি বলবো, আমাকে ধন্যবাদ তো দিতে কই না, কিছুই দিতে বলি না। আসলে আমি দেশে আসার পরে দেশের মানুষের কথাবার্তা শোনার পরে ধরেন যে আমি কথা বলার ভাষাটাই হারাই ফেলাইছি। আসলে প্রবাসীরা এত অসহায়, প্রবাসে না গিয়া বাংলাদেশে রিক্সা চালাইলে হয়তো আঙ্গুল তোলা কারো কোনো কথা শুনতাম না। অনেক অনেক নারীরা আছে বাংলাদেশে অটো চালায়, তারপরে অটো রিক্সা চালায়। এগুলা যদি করতাম বা দিনমজুরি কামলা দিতাম বা গার্মেন্টসে কাজ করতাম, তাহলে মনে হয় যে আমার বাংলাদেশে আসার পরে এগুলা করা লাগতো না। এই যে ছোটোখাটো একটা দাওয়াত, বাড়িতে আসছি হয়তো ১-১.৫ মাস চলে, সবাই বলে দাওয়াত খাওয়াইলে না, দাওয়াত খাওয়াইলে না, বিদেশ ছিলে কী দিছো, কিছুই দিলা না, এক জোড়া কানে গয়না চাইছিলাম দিলা না, একটা চেন দিলা না, একটা চুনো পাউডার দিলা না, একটা কম্বল দিলা না, একটা বেজলিন দিলা না, একটা বেতার মলম দিলা না, হাই রে এই মলম ওই মলম হেই মলম কত মলম চাওয়া শুরু করে দেয়। আচ্ছা, আমি তো একজন মানুষ, আমার মতন অনেক প্রবাসীরা আসো বা অনেক আপুরা আসো, তোমাদের ফ্যামিলি থেকে কি এরকম দাবি যে আমাকে এটা দাও ওইটা দাও সেটা দাও? আসলে কষ্টের পরে আমি কিন্তু বয়সটা দিতেছি যে <clears throat> মানুষ কথাই বলে, গানে বলে যে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে দুঃখ মেনে নেওয়া যায় না। কথাটা সত্যি হয়ে গেল আজকে আমার সাথে। তো তারপরেও কিছু করার নেই, কাউকে কিছু দেয় নাই, যাই না দিচ্ছে আলহামদুলিল্লাহ। তারা যদি নেওয়ার পরেও যদি অস্বীকার করে বা অখুশি থাকে, এটা তাদের ব্যাপার। আমি কি দিছি না না দিছি এটা আমার উপর আল্লাহ দেখছে, উপর আল্লাহ ভালো জানেন ইনশাআল্লাহ। তো আমার বাবা কখনো বলে না যে আমি কিছু দিছি না, কারণ আমার বাবা সবসময় চেষ্টা করছিল আমার টাকা পয়সা ধরে রাখবো, একটা কিছু করব, বাবা ভালো মতো চলবো। আমারও অনেক আশা ছিল যে আমার বাবা মাকে বৃদ্ধ বয়সে যাতে মানুষের ধারে ধারে না যাওয়া লাগে, কষ্ট করে না চলা লাগে, খাওয়া দাওয়া কাপড় চোপড় ভরণ পোষণ ইত্যাদি নিয়ে জানি আমি আমার বাবা মাকে নিয়ে ভালো থাকতে পারি। তো সেখানে ভালো থাকা হয় নাই, মনে করেন যে এখন আর কি বলবো, তাদের দাবি কিচ্ছু দেই নাই, কাউকে কিচ্ছু দেই নাই, দিতে পারবো না। আমি একটা মহিলা মানুষের বিদেশ কইরা আমি পরিশ্রম করছি, আমার নিজের জন্য সব করে নিছি। এখানে আমার বাপ ভাই আত্মীয় স্বজন কেউ বলতে পারবো না যে একটা টাকা, বাংলার একটা টাকা দিয়ে আমাকে সহযোগিতা করছে। তো যাই হোক, আমার মা কিছু সহযোগিতা করছে, ওটা হাওলাত স্বরূপে ছিল, আমি হাওলাত নিতাম আবার দিতাম, হাওলাত নিতাম আবার দিতাম। তা জানিছি তা দিয়ে দিছি, তার সাথে বেশি দিছি। বাবা মার চিকিৎসা খাওয়া দাওয়া সব কিছু মিলাই। আর এখন তো ইনশাল্লাহ বাবা মা বাড়ি নিয়ে আইছি, যতদিন তাদের হায়াত আল্লাহ দিয়ে রাখে ততদিন আমার কাছেই থাকবে। আর তারপরে যদি তারা